জয় তারা, জয় তারা।
ও ঠাকুমা, কোথায় যাচ্ছ?
আমি বাজারে যাচ্ছি। কেন, কি হয়েছে?
তোমাদের বাড়ি যাচ্ছিলাম, দাদু বাড়িতে আছে?
দাদু জামতলায় তো গেছে ভূত ছাড়াতে। কেন, কি হয়েছে?
বলো না ঠাকুমা, কালকে আমার মেয়েটা ওই সেই মাঠের সেই কোলে তেঁতুল গাছের গোড়ায় বসে একটা ছেলের সঙ্গে প্রেম করছিল, আর ভূত এসে চেপেছে, কি অবস্থা তার। তাই তোমাদের বাড়ি যাচ্ছিলাম।
বলিস কি রে, ছেলে ভূত না মেয়ে ভূত?
যা কথাবার্তা বলছে তাতে মনে হয় ছেলে ভূত চেপেছে।
বলিস কি রে, ছেলে ভূতটা বয়স কত?
বয়স কত ঠিক বলতে পারবো না, মনে হয় বুড়ো ভূত চেপেছে। তাড়াতাড়ি দাদুর কাছে ফোন করো না, আমার মেয়েটার মাথা চুল টুল ছিঁড়ে খেয়ে নেবে যা করছে।
কিছু নেই, নাতি ঘরে আছে, আমার নাতিকে পাঠাচ্ছি। আমার নাতি এখন দাদুর থেকে বড় তান্ত্রিক হয়েছে। তুই ঘরে যা মা, আমার নাতিকে পাঠিয়ে দিচ্ছি। তান্ত্রিক মহারাজ, তান্ত্রিক মহারাজ, তুমি কোথায়?
কি হলো কি? জয় তারা।
তুমি যাও, প্রিয়াঙ্কার মেয়ে ভূত চেপেছে, ভূতটাকে ছাড়িয়ে দিয়ে আসো।
ঠিক আছে, আমি যাচ্ছি। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা। ওখান থেকে সরে যা।
তান্ত্রিক বাবা, তুমি এসে গেছো। দেখো আমার মেয়েটা কালকে সকাল থেকে কি করছে দেখো।
জয় তারা, জয় তারা। নিয়ে আয় তোর মেয়েকে, নিয়ে আয়।
চল রিমি, ওরকম করিস না মা, ওরকম করিস না, ওরকম করিস না মা।
জয় তারা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
এই তোর নাম কি? এই তোর নাম কি বল? না, আমি বলবো রে। তারা, তোর কি করি রে? তোর নাম কি তাড়াতাড়ি বলে ফেল। তোর নাম কি দেরি করিস নি।
এই, তুই আমার নাম জানতে চাস? বলবো নি আমি।
তুই নাম বলিস নি তা কি হয়েছে? আমি জানি তোর নাম কি, তুই তো কানাই বুড়ো। জয় তারা, জয় জয় তারা। তুই একটা গোটা হলুদ নিয়ে আয় তো, দেখছি কি করা যায়। হলুদটা জ্বালিয়ে নিয়ে আসবি। জয় তারা, জয় তারা।
এইখানে এখানে দাঁড়া, দাঁড়া, এখানে কোথাও যাবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথাও যাবি না।
এই চুপচাপ দাঁড়া। তুই আমার গায়ে হাত দিলি, তুই আমার লাথি মারলি, দেখ তোর কি করি। জয় তারা। তুই আমার মারলি, তো দেখ কি করি। তাড়াতাড়ি হলুদটা নিয়ে আয়।
বাবা না, হলুদ কুড়িয়ে নিয়ে এসেছি।
হম রিং চং ফ্রু হম হম বিরিং চিরিং হম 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 বিরিং চিরিং চিরিং ফং হম। এই তুই ওর হাতগুলো ভালো করে ধর, এটা ওর ডায়ের কাছে দে।
এই, আমার নাকের কাছ থেকে হলুদটা সরিয়ে নে।
শান্ত হ মা, শান্ত হ, ওরকম করিস না।
এই তুই আবার আমার লাথি মারলি, দেখ তবে তোর কি করি। এবার একটা ভার নিয়ে আয়, আসল মন্ত্রটা এবার দেবো।
দাঁড়া
আয় তাড়াতাড়ি আয়। জয় তারা।
বাবা,
হাম হাম চিরিং হাম ছো হাম হাম হাম। দেখ কেমন লাগে। জয় তারা, জয় জয় তারা, জয় তারা। যাবি কি বল?
দাঁড়া, হোম রিং টিং। যা তুই আবার চলে যা, যা তুই চলে যা।
যাবো না আমি, মেয়েকে সঙ্গে করে নিয়ে তবেই যাবো।
তবে তুই যাবি না, দেখ তবে তোর কি করি। তুই কুত্তেটা নিয়ে আয় এবারে, যা তাড়াতাড়ি আয়। হোম চিরিং বিরিং চিরিং হোম হোম চিরিং বিরিং। এই যাবি কি বল? এবারে ঘরে যাবি কি বল? যাবি কি বল?
আর কুস্তিতে মারবি রে একদম।
আহ! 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 ছেড়ে দে। তুই আমার কুত্তারে মারলি? দেখ এমন জায়গায় তোকে পাঠাবো আর তুই এখানে আসতেও পারবি না। এই তুই কুলকান নিয়ে আয়, এবার যজ্ঞ করে একে শেষ করবো, এখান থেকে তাড়াবো ওকে। যজ্ঞ শুরু করে দিয়ে এবারে।
আমার তীর মারিস নি, এই আমার তীর মারিস।
যজ্ঞ সরঞ্জাম এক্ষুনি তাড়াতাড়ি নিয়ে আয়। হোম ব্রিং টিং হোম হোম ব্রিং টিং টিং হোম রিং টিং টিং হোম। নিয়ে আয়, ওর এখানে নিয়ে আয়। বসা এখানটায় বসা।
বস বস।
হোম টিং রিং টিং চা হোম টিং রিং টিং চা হোম টিং রিং টিং চা জয়তা, এখান থেকে সরা। হ্যাঁ, তুই আমার এ কি করলি? তুই আমার চোখটা মুন্ডু করে দিলি। দেখ এবারে তোর কি করি, শুধু দেখ। তুই আমার একটা জল নিয়ে আয়, এবার তোকে মজা দেখাবো। জয় তারা।
আমার ভূত চেপেছে।
কি তোর ভূত চাপে না?
ভূত চাপে নেই, আমি অভিনয় করছিলাম।
তুই আমার সঙ্গে নাটক করছিলি?
বাবা, কি নাটক
তোর মেয়ের ভূত চাপে না, তোর মেয়ে ইচ্ছা করে করছিল।
বলো কি? তোর তান্ত্রিক গিরি করা, তোর ভণ্ডামি আমি বের করছি। আমি ওদের বাড়ির সামনে থেকে যাব, আর গেলে খালি বলবে আমার বিয়ে করবি, আমার বিয়ে করবি। ওকে এই কেলানিটা দেবে বলে আমি এই অভিনয় করছিলাম। বলিস কি, তুই আমার মেয়ের পিছনে লেগেছিস? দাঁড়া, তুই আজকে দাঁড়া।
হ্যালো গাইস, আমার এই তান্ত্রিক গিরি অভিনয়টা কেমন লেগেছে?
আমার ভূতের অভিনয়টা কেমন লেগেছে?
তো বন্ধুরা, আমাদের এই অভিনয়টি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে এই ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। Tata tata, bye bye.